ইসলামের বিরুদ্ধে যখনই কোনো বাতিল হুঙ্কার দিয়েছে, যখন ইসলামের কোনো ক্ষতি করার চেষ্টা করেছে, এই কওমি উলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, যেখানে ইসলামের উপর আক্রমণ হয়েছে, এই কওমি উলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে সিংহের ন্যায় হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়েছে।
গাজনের বাজনা বাজা কে মালিক, গাজনের বাজনা বাজা কে মালিক,
এই বাতিলদের সমস্ত বেড়াজাল ছিন্ন ভিন্ন করে এই কওমি উলামায়ে কেরাম তাদেরকে টুকরো টুকরো করে দিয়েছে। ব্রিটিশ বেনিয়ারা এদেশের মধ্যে এসে এদেশের ইসলামকে চিরতরে নিঃশেষ করে দিয়েছিল, এদেশের ইসলামকে ধ্বংস করে দিয়েছিল। এই কওমি উলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে জান দিয়ে, প্রাণ দিয়ে, রক্ত দিয়ে সকলে সংঘবদ্ধ হয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। সারা বাংলাদেশের, সারা পৃথিবীর বুকে স্বৈরাচার ছড়িয়ে পড়েছিল, মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। এই কওমি উলামায়ে কেরাম আফগানিস্তান স্বাধীন করেছে, সিরিয়া স্বাধীন করেছে, বাংলাদেশ স্বাধীন করেছে, সারা পৃথিবীকে স্বৈরাচার মুক্ত করেছে। সুতরাং কওমি উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। তারা যদি ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম চালায়, সারা পৃথিবীর কোন নাস্তিক মুরতাদ বাতিল তাদের সামনে টিকে থাকতে পারবে না। মনে রাখতে হবে, আমাদের মধ্যে ইমানি জজবা আছে, ইসলামের চেতনা আছে। আমাদের বিরুদ্ধে অনেকেই ষড়যন্ত্র করেছে, পৃথিবীর কেউ টিকতে পারে নাই। সুতরাং ভবিষ্যতে কোনো ষড়যন্ত্র করে এই কওমি উলামায়ে কেরামকে দমানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সব সময় যেন দেশ এবং জাতির প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে যেন আমরা জীবন দিতে পারি, আমরা সদা সর্বদা জাগ্রত থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।